আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন। হুম
আহ, আমার প্রশ্ন ছিল যে কাজা নামাজের ক্ষেত্রে আহ একামত এবং জামাতে নামাজ হবে কিনা সেটা আপনার কাছে জানার ছিল।
ফরজ সালাত, ফরজ সালাত যখন পড়বেন তো ইকামত দিবেন। জি ঠিক আছে।
জি।
আর আর কি জিজ্ঞেস করছিলেন যে ফরজ সালাতের যা ফরজ সালাতের জামাত, কাজা নামাজের দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় জামাত জায়েজ কিনা দুটো মত রয়েছে।
জা- জামাত জামাত কাজা নামাজে জামাত হবে নাকি?
কেউ কেউ বলেছেন যেখানে যেই মসজিদে ইমাম নিযুক্ত রয়েছে আহ সেখানে জামাত নিয়মিত হচ্ছে, যেহেতু ইমাম নিযুক্ত সময় মতো জামাত হচ্ছে আর জামাতে হাজির হয়, তারপরে যারা যাবে তাদের জামাত নেই। এটি অনেক অনেকের মত, অনেক ফোকাহায়ে কেরামদের, Salafi আলেমদের মধ্যে আলবানী রাহিমাহুল্লাহর মত এটি। কিন্তু অধিকাংশ Salafi ওলামায়ে কেরামগণ, তারপরে হানাবেলা সবাই সবাই বলছেন যে দ্বিতীয় তৃতীয় জামাত প্রয়োজন করতে পারে, কিন্তু প্রথম জামাতের ফজিলত পাবে না, প্রথম জামাতের ফজিলত পাবে না। এই জন্য অবহেলা করে যাচ্ছি, যাব, এই তো যাচ্ছি, আর তারপরে জামাত ছুটে গেল। দ্বিতীয় তৃতীয় জামাত যারা করছেন তারা গুনার কাজ করছেন। কিন্তু কারো ওজর ছিল, ঘুম ঘুমিয়েছিল অথবা এমন কোন ওজর ছিল যা সে শরীয়তে গ্রহণযোগ্য, তারপরে গেল মসজিদে জামাত হয়ে গেছে, সেখানে জামাত করে নিতে পারে, সেখানে জামাত দ্বিতীয় তৃতীয় জামাত করতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
শেখ, আমি ইন্ডিয়া মুর্শিদাবাদ থেকে বলছি। আমার প্রশ্ন হচ্ছে, বাবা অবস- বাবা আহ, বাবার এই বাবা থাকাতে দাদা বিয়ে দিয়ে দিয়েছে মেয়ের, তো এটা কি সুন্নত তারিকা হচ্ছে?
বাবা আছে অথচ দাদা বিয়ে দিয়ে দিয়েছে,
না, মানে বাবা অনুমতি দিয়েছে, বাবা ওখানে ছিল, কিন্তু দেনমোহরের যে কথাটা বলে সেটা দাদাই বলে দিয়েছে যে খুতবাটা।
কোনো অসুবিধা না। বাবা যদি অনুমতি দেয় যে কোনো ব্যক্তি, তাহলে উকিল, উনি হচ্ছেন উকিল। আমাদের দেশে আলেমরা বিয়ে, বিয়ে পড়েন না, আলেমরা তো বিয়ে পড়ে যে আমার মেয়েটার বিয়ে পড়িয়ে দেন, তো উকিল বানিয়ে দিল। এটাকে শরীয়তের ভাষায় উকিল বলা হয় কেন? আর উকিল মানে এই নয় যে মেয়ের কাছে কবুল করাতে পারছে, এটা বেদাতি উকিল। আর সুন্নতি উকিল হচ্ছে যে আমি বিয়ের কথাটা বলতে পারছি না, হয়তো ওইরকম যোগ্য নয় অথবা বলছে না, আর তার চাইতে যোগ্য মানুষ আছে, ইমাম সাহেব বা শেখ বিয়েটা আমার মেয়ের পড়িয়ে, এটা তাকে উকিল বানা, তো উকিল করা, উকিল বানানো। ঠিক তেমনই দাদা আছে আর ভাবছে আমার আব্বা যেহেতু আছেন, সামনে আছেন, তো আব্বাকে বলছে আপনি বিয়েটা পড়িয়ে দেন, বা আমি অনুমতি দিলাম বিয়েটা পড়ান। যে কোনো ব্যক্তি পড়াতে পারে। আর তার বাবা পড়িয়েছে, অর্থাৎ মেয়ের দাদা পড়িয়েছে, কোনো অসুবিধা নেই। ঠিক, ব্যাস বাবার অনুমতি হইতে হবে। লা নিকাহ ইল্লা বিওয়ালিন মানে এই নয় যে ওলিও কথাটি বলে, বরং ওলির নেতৃত্ব হইতে হবে, তার অনুমতি ছাড়া তাকে কেউ জানাইলো না, তার পরামর্শ করলো না, তার অনুমতি নিল না, আর বিয়ে পড়িয়ে দিল, এটি জায়েজ।